আয়তনে বিশ্বের ষষ্ঠ বৃহত্তর দেশ অস্ট্রেলিয়া। ২.৭৫ কোটি লোকের দেশটি বিশ্ব অর্থনীতিতে ২০তম অবস্থানে। ওশেনিয়া অঞ্চলের দেশটি বাংলাদেশের রপ্তানি ও বিনিয়োগ সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচিত করেছে। যৌথ বাণিজ্যের টিফা চুক্তির ফলে রপ্তানিতে সুবিধা পায় বাংলাদেশ। তৈরি পোশাক, হোমটেক্স, মাছ, কাঁকড়া, পাট, চামড়া, হস্তশিল্প রপ্তানি হয় সে দেশে। বিপরীতে তুলা, গম, তেলবীজ, ডাল, কপার, জিঙ্ক, লোহা আমদানি হয়। গত ৫ বছরে তৈরি পোশাকের নেতৃত্বে রপ্তানি বাড়ছে, তবুও এখনও বাণিজ্য ঘাটতি রয়েছে। অস্ট্রেলিয়া বাংলাদেশের বিজনেস ফোরামের সভাপতি আব্দুল খান রতন জানান, পাটজাত পণ্যের ভালো বাজার আছে দেশটিতে। পাশাপাশি চামড়াজাত পণ্য, IT সেবা, মৌসুমি ফলেরও বেশ চাহিদা রয়েছে। বাণিজ্য ঘাটতি কাটিয়ে বহুমুখী পণ্য রপ্তানির সুযোগ কাজে লাগাতে পারে বাংলাদেশ।
অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও চাচ্ছে বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্কটা বাড়ুক। বাংলাদেশের অস্ট্রেলিয়ার আমাদের যে ট্রেড পার্টনারশিপ, সে পার্টনারশিপ মাত্র আমরা 23rd পজিশনে বর্তমানে আমরা আছি এবং সেক্ষেত্রে গার্মেন্টসটা হলে 90%, 10 থেকে 12% গার্মেন্টস প্রোডাক্টই হয়। তাই এটা মার্কেটটাকে যদি আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি তাহলে এটা ডাবল করা সম্ভব।
শুধু রপ্তানি নয়, বাংলাদেশে বিদেশি বিনিয়োগের দশম দেশ অস্ট্রেলিয়া। এই অঙ্ক আরও বাড়ানো সম্ভব। দুই দেশের বাণিজ্য সম্পর্ক বাড়াতে এবং রপ্তানি পণ্যের বহুমুখী সম্ভাবনা কাজে লাগাতে অক্টোবর মাসে সিডনিতে হতে যাচ্ছে বাংলাদেশি পণ্যের প্রদর্শনী। উন্নয়নশীল দেশের কাতারে উঠে গেলে শুল্ক ছাড় পাওয়া যাবে না। অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক রয়েছে, এটিকে কাজে লাগিয়ে মুক্ত বাণিজ্য চুক্তি করতে হবে।